আজ 3 আগস্ট, এক দফা ঘোষণার দিন, শেখ হাসিনার পতনের আহ্বান জানানো হয় যেদিন। এর আগে থেকে, আরো কয়েকদিন আগে থেকে বোঝা যাচ্ছিল শেখ হাসিনার দিন প্রায় শেষ। যাই হোক, 3 আগস্ট পালনকে সামনে রেখে এবং এরপর 5 আগস্ট আছে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার দিন। আমাদের এই সেলিব্রেশনের মধ্যে আওয়ামী লীগ কোনো ঝামেলা করার চেষ্টা করতে পারে, এই ধরনের একটা আলাপ ছড়িয়ে পড়েছে চারদিকে এবং সরকারের দিক থেকে বেশ সতর্কতা দেখছি। আর সতর্কতা থাকা উচিত হবে, কোনো রকম কোনো ঝুঁকি না নেওয়াই উচিত। আমরা দেখছি বিভিন্ন জায়গায় পুলিশ তল্লাশি করছে, যানবাহন তল্লাশি করছে, আর ঢাকায় বিভিন্ন মেসে এক ধরনের নজরদারি হচ্ছে। ঢাকার আশপাশের জেলায় এই রিপোর্টটাতে আমি দেখলাম বেশ বেশ কিছুটা প্রস্তুতি আছে এবং বলা হয় যে গোয়েন্দা রিপোর্টও পাওয়া গেছে যে এই ধরনের একটা সম্ভাবনা আছে। এই ব্যাপারটাকে কিছুটা হাওয়া দিয়েছে কয়েকদিন আগের একটা রিপোর্ট, যেখানে দেখা গেছে বসুন্ধরা কনভেনশন সেন্টারের কাছে একটা জায়গায় একটা কনভেনশন সেন্টারে 300-400 আওয়ামী লীগার নাকি একত্র হয়েছিল, যেখান থেকে 22 জনকে সরকার গ্রেফতার করে এবং এদের মধ্যে একজন সার্ভিং মিলিটারির মেজর আছেন, মিলিটারির একজন সার্ভিং মেজর আছেন এবং তার ব্যাপারে সত্যতা আইএসপিআরও স্বীকার করেছে। আইএসপিআর তার একটা ব্রিফিংয়ে জানিয়েছে ওই মেজরের ব্যাপারে তারা তদন্ত করছেন। যে মিটিংটা হয় সেখানে খুবই ইন্টারেস্টিংলি তারা নাকি ওখানে এই পরিকল্পনা করছিলেন যে শেখ হাসিনা কোনো একদিন ডাক দেবেন, আমি রিপোর্টে পড়লাম, এবং তখন সারা দেশ থেকে আওয়ামী লীগের লোকজন এসে শাহবাগে জড়ো হবেন, সেখানে দেশকে অচল করে দিয়ে শেখ হাসিনার ফিরে আসার প্রেক্ষাপট তারা তৈরি করবেন। মানে এই সরকারের একরকম পতন, শেখ হাসিনা আবার আসবেন। মানে বাংলাদেশে শেখ হাসিনা কি আর ফিরে আসার কোনো কারণ আছে, কোনো সম্ভাবনা আছে? শেখ হাসিনা নিজেও কি সেটা বিশ্বাস করেন? আওয়ামী লীগের কেউ কি বিশ্বাস করেন? তাহলে আমরা এভাবে যদি বলি, আওয়ামী লীগের কি বাংলাদেশে মেজর স্কেলে কোনো নাশকতার ক্ষমতা আছে? কিন্তু আমরা প্রায়ই দেখি আওয়ামী লীগ এটা করবে, ওটা করবে, আওয়ামী লীগে এই ভয় পাচ্ছি, ওই ভয় পাচ্ছি, আওয়ামী লীগকে ওটা করে ফেলতে হবে, সেটা করে ফেলতে হবে, এই আলাপ চারদিকে ছড়িয়ে পড়ে। এটা যে শুধুমাত্র এদিক থেকে হচ্ছে তা না, আমরা দীর্ঘদিন থেকে খেয়াল করছি এনসিপি তারা আওয়ামী লীগ প্রসঙ্গে কথা বলছেন এবং সম্প্রতি আমি খুব অবাক হয়েছি প্রধান উপদেষ্টা আওয়ামী লীগের ব্যাপারে আলাপ করেছেন। রাজনৈতিক দলগুলোর সাথে তিনি যখন বসেছেন তখন তিনি কয়েকটা রাজনৈতিক দলের সাথে বৈঠকের সময় এভাবে বলেছেন, যখনই নির্বাচন নিয়ে তারা এগিয়ে যাচ্ছেন তখন পতিত ফ্যাসিস্ট বা স্বৈরাচারীরা সেটাকে বাধাগ্রস্ত করার জন্য তাদের সর্বোচ্চ চেষ্টা করে। মানে নির্বাচনের কাজে বাধা দেওয়ার মতো সক্ষমতা আওয়ামী লীগের আছে? আমি জানি না তিনি সম্প্রতি এই ঘটনা কিছুদিন আগে গোপালগঞ্জে যা হয়েছে তাকে ইন্ডিকেট করছেন কিনা। বাংলাদেশের একটা জেলায় আওয়ামী লীগকে একেবারে ছেড়ে রাখা হয়েছিল, আওয়ামী লীগের পান্ডাদেরকে, আমি এভাবে বলছি, আওয়ামী লীগের ক্রিমিনালরা সব ওখানে গিয়ে জড়ো হয়েছে বলে প্রত্যেকে আমরা যৌক্তিকভাবে অনুমান করেছি, অ্যালার্মিং দিয়েছি, কিন্তু সরকার কোনো পদক্ষেপ নেয়নি। তো সেখানে ঘটা কিছু ঘটনাকে সারা দেশের রিপ্রেজেন্টেশন মনে করা, সারা দেশের রিপ্রেজেন্টেশন ধরে নেওয়া খুব ভুল হবে। কিন্তু প্রধান উপদেষ্টা স্বয়ং এই কথা বলছেন। আর ওই যে বললাম, এনসিপি দীর্ঘদিন থেকে এই আলাপ চালু রেখেছে। আমি আওয়ামী লীগকে আক্রমণ করা এনসিপির রাজনীতির একটা পার্ট বলে আমি মনে করি।
বহুদিন বলেছি তারা শিক্ষিত সচেতন মধ্যবিত্তদের জন্য সংস্কারকে তাদের রাজনীতির পার্ট করেছেন, এজেন্ডা করেছেন। আর আওয়ামী লীগের ব্যাপারে নিষিদ্ধ থেকে শুরু করে তার ব্যাপারে জুজুর ভয়, তার প্রতি ক্ষুব্ধতা তৈরির চেষ্টা একেবারে গ্রাসরুট থেকে সমাজের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত কানেক্ট করবে। সো তারা এটা করছেন। না হলে আমরা তো এই প্রশ্ন করতে পারি, মানে যে এনসিপিতে অনেক তরুণ নেতা, সবাই না, অনেকেই শেখ হাসিনার সময় মুভমেন্টের সামনে সারিতে ছিলেন। সামনে সারিতে যখন ছিলেন তারা, তখন Sheikh Hasina with her all the powers, তিনি পুলিশ, বিজিবি, সেনাবাহিনীর কিছুটা সময় দিয়ে ভয়ঙ্করভাবে দমন করার চেষ্টা করেছেন। অবশ্যই সাথে আবার আওয়ামী লীগের পান্ডারাও মাঠে ছিল। সর্বশক্তিতে নেমে গুলি করে, হত্যা করে, শত শত হত্যা করে, হাজার হাজার আহত করে যখন ক্ষমতায় থাকার চেষ্টা করছিলেন, এই তরুণরাই সাহস নিয়ে তার সামনে দাঁড়িয়েছিলেন। এখনকার আওয়ামী লীগকে তাহলে তাদের ভয় পাওয়ার কি আদৌ কোনো যৌক্তিকতা আছে? কোনোভাবে? এই শেখ হাসিনা মৃত, শেখ হাসিনা রাজনৈতিকভাবে মৃত, তার আর কোনো পলিটিক্যাল ভবিষ্যৎ শেখ হাসিনার অন্তত নেই। সেই শেখ হাসিনা মাঝে মাঝে আস্ফালন করেন বিভিন্ন বক্তৃতায়, ওকে হুমকি দেন, তাকে হুমকি দেন, তিনি কোনো অপরাধ করেননি, ওকে এটা করে ফেলবেন, ইউনূসকে দেখে নেবেন, সবার তালিকা করতে বলেন, সমন্বয়কদের তালিকা করো, সমন্বয়কদেরকে দেখে নেবেন, এই ধরনের আলাপ টালাপ করছেন। এগুলো প্রত্যেকটা একটা পরাজিত অক্ষম মানুষের হাস্যকর আস্ফালন, শুনতে মজা লাগে। এবং এই কারণে শুনি আসলে একসময়কার দোর্দণ্ড প্রতাপশালী একজন স্বৈর শাসক আজ এসব তৃতীয় শ্রেণীর আস্ফালন দেখান। তিনি বিভিন্ন সময় সমাবেশ করতে বলেছেন, মিছিল করতে বলেছেন। আমাদের নিশ্চয়ই মনে আছে ট্রাম্পের বিজয়ের পর সেটাকে সেলিব্রেট করে তার ছবি নিয়ে মিছিল, উনি মিছিল বলেন, করতে বলেছিলেন। তো সেই মিছিলে হামলা করা হবে সেটা ছবি তুলতে দূরে থাকে, যারা থেকে প্রস্তুত থাকে সেইটার জন্য ইনস্ট্রাকশন দিয়েছিলেন। তো কয়জন লোক হয়েছিল? হাস্যকর। সুতরাং শেখ হাসিনার আসলে সেই পলিটিক্যাল ক্যাপিটাল আর নেই। তার দলের সমর্থক আছে একটা অংশ, কোনো সন্দেহ নেই, কিন্তু তারা বাংলাদেশের এই মাটিতে দাঁড়িয়ে এক বছরের মাথায় তারা মাঠে নামবেন, তারা শাহবাগ দখল করবেন, এটা একেবারেই অসম্ভব। বিচ্ছিন্নভাবে কোনো কোনো জায়গায়, গোপালগঞ্জ হতে পারে, আরও দু একটা শহরে, দু একটা জেলায় তাদের ঐতিহ্যবাহী যে শক্তি আছে সেগুলো দিয়ে খানিকটা নাশকতা তাদের করার সক্ষমতা থাকতে পারে, কিন্তু এটা কখনো ওয়াইড স্প্রেড কিছু হবার কোনো সম্ভাবনা নিকট ভবিষ্যতে তো নেই, মধ্যমেয়াদেও নেই। আমরা নিশ্চিত থাকতে পারি। একটা কথা মনে রাখতে হবে, আওয়ামী লীগ টাকা খরচ করে কিছু দু একটা জায়গায় কিছু নাশকতা, ওখানে একটা বোমা মেরে আসো, ওখানে এটা করে আসো, এরকম সামান্য কিছুর বাইরে সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। মাঠে আন্দোলন অর্গানাইজ করার জন্য, কিছু একটা চাপ প্রয়োগ করার জন্য নৈতিক শক্তির প্রয়োজন হয়। ডাকাতদের নৈতিক শক্তি থাকে না। শেষ মুহূর্তে আওয়ামী লীগ মাঠে নেমেছিল। তিনি যে আগামীকাল যে দিনটা আসছে 4 আগস্ট, যখন আর কেউ শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য আর পেরে উঠছিল না, তখন ঘোষণা দিয়ে আওয়ামী লীগকে নামানো হয়েছিল। তারা নেমেছিল আসলে বেঁচে থাকার জন্য, টিকে থাকার জন্য, সে তার অস্তিত্বের জন্য নেমেছিল। এখন আর ওইসব নেই। যারা এসব নেমেছিল তারা পালিয়েছে সব, আর অনেকে যারা আছে তারা সেই অর্থে অত বড় ক্রিমিনাল হয়তো না।
তাহলে যেটা দাঁড়ালো, রাস্তায় নামার মতো কেউ আর নেই। আর কি আছে? নৈতিক শক্তিতে যদি বলিয়ান হয়, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছিল জীবন হাতে নিয়ে, জীবন দেওয়ার প্রস্তুতি নিয়ে। নৈতিক শক্তি, কেউ কোনো টাকা দেয়নি, কি হবে এরপরে কেউ কিছু জানে না, কিন্তু নেমে গিয়েছিল। তো আওয়ামী লীগের মতো একটা ডাকাতের দলের সমর্থকও এখনও যারা আছেন, তাদের সেই নৈতিক শক্তির আশপাশেও নেই যে তারা মেজর স্কেলে কিছু করাবেন। টাকা খরচ করে কিছু হতে পারে। তবে হ্যাঁ, একটা সতর্কতা আমাদের দরকার। এটা শুধু আওয়ামী লীগ না, ভারতও খুব খুশি না। ভারতও বাংলাদেশে এই ধরনের সময় কোনো না কোনো নাশকতার পরিকল্পনা করতে পারে। তাদের গোয়েন্দা সংস্থা, আমাদের এই ব্যাপারগুলোতে সতর্ক থাকা দরকার আছে। কিন্তু যে কথাটা বলছিলাম, কেন এই জুজুর ভয় তৈরি করার চেষ্টা করা হয় আওয়ামী লীগকে নিয়ে, আমি ধারণা করি এটা হচ্ছে এক ধরনের সলিডারিটি তৈরির জন্য। সরকার যখনই ফিল করে সরকারের প্রতি জনসমর্থন কমে যাচ্ছে, নিশ্চিতভাবে বাংলাদেশের ইতিহাসে প্রায় বলতাম কোনোদিনও আর এত সমর্থনের সরকার আসেনি এবং আসবেও না। একটা নির্বাচনে নির্বাচিত সরকার 40-50% পর্যন্ত ভোট পায়, কিন্তু এই সরকারটা আওয়ামী লীগের সমর্থক কিছু লোক ছাড়া সকল মানুষের সমর্থন নিয়ে এসেছিল। কিন্তু এই মুহূর্তে যেটা দাঁড়িয়েছে, সমর্থন অনেক কমে গেছে অথবা সমর্থনের শক্তি কমেছে। যিনি সমর্থন করতেন তার সমর্থনের ধরন, তার সমর্থনের শক্তি কমে গেছে, আর অনেকে সমর্থনই করছেন না। ফলে যখনই সলিডারিটির প্রশ্ন আসে, আপনি যখন একটা বহিঃশত্রু দেখাতে পারেন, তখন সেই সলিডারিটিটা স্ট্রঙ্গার হয়। আমি মনে করি সাম্প্রতিক সময়ে সরকারের এই ভয় থেকেই এই কাজটা করছে এবং এমনকি স্বয়ং প্রধান উপদেষ্টাও এই আলাপ সামনে এনেছেন। আর এনসিপিতে তার রাজনীতি করছে, তার রাজনীতির জন্য আওয়ামী লীগ ব্যবহৃত হচ্ছে, এটা তার কাজে লাগে। আমি এই রাজনীতি করাকে খুব নেগেটিভলি দেখিও না। রাজনৈতিক দলগুলো বিভিন্ন এজেন্ডাকে ইস্যু বানিয়ে তুলবে এবং সেগুলোর মাধ্যমে জনগণের সাথে কমিউনিকেট করার চেষ্টা করবে, এটা মোটামুটি ঠিক আছে। আর আরেকটা ব্যাপার যেটা আমাদের একটু সতর্ক থাকা দরকার, প্রধান উপদেষ্টা যেভাবে বলছেন, যখনই নির্বাচন নিয়ে প্রস্তুতি এগিয়ে যায় তখনই তারা এসে, মানে আওয়ামী লীগ এসে ঝামেলা করে। তার মানে আমরা এটা প্রস্তুত থাকতে পারি যে আওয়ামী লীগের কিছু ঝামেলা হতে কি দেওয়া হবে, সো that নির্বাচন আনসার্টেন হয়ে যায়। আমি নিশ্চিত নই, কিন্তু এই সন্দেহগুলো প্রকাশ করে রাখা ভালো। আমি প্রায় একটা কথা বলি, সামনের সময়টা এতটাই ক্রুশাল, আমাদের স্টেক এতটাই হাই যে আমরা আসলে যেই সম্ভাবনা কমও আছে তুলনামূলকভাবে, সেই সম্ভাবনা নিয়েও আলাপ জারি রাখা দরকার। সরকারের ইটসেলফ অ্যাজ আ হোল অথবা সরকারের একটা অংশ যদি এরকম কোনো পরিকল্পনা রেখে থাকেন যে তারা নির্বাচন নিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি করবেন যাতে নির্বাচন অনিশ্চয়তার দিকে যায়, যেটাকে দেখিয়ে নির্বাচন পিছিয়ে দেওয়া যায়, স্থগিত করে দেওয়া যায়, সেই রকম কিছু দেখলে আমরা যথেষ্ট পরিমাণ আলাপ আলোচনা জারি রাখবো, যাতে তারা বুঝতে পারেন যে আমরা এগুলো বুঝতে পারছি, আমরা সতর্ক আছি এবং এসব কিছু করা মাত্রই আমরা তাদের বিরুদ্ধে যে যার মতো করে মাঠে নামবো। বাংলাদেশে একটা নির্বাচন হয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতায় যাওয়া ছাড়া এই মুহূর্তে এই রাষ্ট্রের নিরাপত্তা কোনোভাবেই নিশ্চিত করা যাবে না।
সমালোচকদের মুখে রীতিমতো চুনকালি মেখে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার একটি যুগান্তকারী সফলতা অর্জন করেছেন।
এই জন্য দেশের অনেকেই নিঃশর্তভাবে সরকারকে ধন্যবাদ জানাচ্ছেন এবং আমিও সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সত্যিকার অর্থে একটা বিপজ্জনক অবস্থার মধ্যে ছিলাম। মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প সরকার যখন আমাদের দেশ থেকে যে পণ্য রপ্তানি হবে মার্কিন যুক্তরাষ্ট্রে, সেই পণ্যের উপরে আগে যে ট্যাক্স ছিল প্রায় 16%, এই 16%-এর সঙ্গে বাড়তি আরও 35% ট্যাক্স যুক্ত করে তিনি যখন একটা ঘোষণা দিলেন, সারা বাংলাদেশের যারা আমেরিকার সঙ্গে ব্যবসা বাণিজ্য করেন, বিশেষ করে গার্মেন্টস ব্যবসায়ী, তাদের মধ্যে রীতিমতো আতঙ্ক শুরু হয়ে গেল। এবং আপনারা জানেন যে আমরা একক দেশ হিসেবে আমেরিকাতে সবচেয়ে বেশি রপ্তানি করি এবং এর পরিমাণ 8 বিলিয়ন মার্কিন ডলার। এখন এই 8 বিলিয়ন মার্কিন ডলারের যে বাণিজ্য, এই বাণিজ্যের উপরে কিন্তু বাকি যে প্রায় 40 বিলিয়ন ডলার এক্সপোর্ট রয়েছে সেটা নির্ভর করে। এবং এই 8 বিলিয়ন ডলারের এক্সপোর্টে যদি কোনো ঘাটতি হয়, কোনো সমস্যা হয়, সঙ্গত কারণে এটা একটা ফ্যাক্টরিকে যেভাবে ডিস্টার্ব করে, বায়ারদেরকে ডিস্টার্ব করে, ব্যাংককে ডিস্টার্ব করে এবং পুরো আর্থিক ব্যবস্থাতে রীতিমতো একটা টানা হেঁচড়া শুরু হয়। আমেরিকার সঙ্গে আমার দীর্ঘদিনের ব্যবসায়িক অভিজ্ঞতা রয়েছে এবং সেখানে যারা ব্যবসা বাণিজ্য করেন, এতটা লোয়ার মার্জিনে ব্যবসা বাণিজ্য করেন যে অনেক সময় ছোট ছোট যারা আমেরিকান বায়ার 2-3 হাজার ডলারের জন্য, মানে ডিসকাউন্টের জন্য আমাদের এখানে গার্মেন্টস ফ্যাক্টরিগুলোকে যেভাবে প্রেশার ক্রিয়েট করে, এটা ভুক্তভোগী ছাড়া কেউ বলতে পারবে না। আমি যখন ফ্যাক্টরি চালাতাম তখন কয়েকটা এরকম বায়ারের সাথে যখন আমার গন্ডগোল হলো, আমি প্রথমে বুঝতে পারিনি। পরে যেটা দেখলাম যে এখানে বায়ার, আলটিমেট বায়ার, তারপরে আবার আরেকটা আলটিমেট বায়ার থাকে। অর্থাৎ যে মানুষের কাছে আমি বিক্রি করছি, আমেরিকান একটা বায়ার, ও হয়তো তার একটা এজেন্টের মাধ্যমে বাংলাদেশ থেকে কিনছে, আবার সেই মালটা সে আরেকটা এজেন্টের কাছে বিক্রি করছে, আর একটা এজেন্ট আবার দেখা গেল একটা স্টোর বা ওয়্যার হাউসের কাছে বিক্রি করছে, ওয়্যার হাউস আবার একটা রিটেইলারের কাছে বিক্রি করেছে। তো কাজেই ওয়ালমার্টের বা জেসিপেনির মতো বায়ার তাদের যে শোরুমে একটা মাল ওঠার আগে অন্তত পক্ষে 8 থেকে 10 হাতে এটা যাকে বলা হয় এটা ঘুরতে থাকে। এমনকি যে অর্ডারগুলো ওয়ালমার্টে সরাসরি, এটাও কম করে হলেও 3 থেকে 4 হাত ঘুরে। তো কাজেই এখানে প্রাইসটা এত টাইট শিডিউলে থাকে যে এই গার্মেন্টসের ব্যবসাটা সারা দুনিয়াতেই সবসময় খুব লো প্রফিটের এবং লো মার্জিনের হয়ে থাকে। কি ব্যবসায়ী, কি আমদানিকারক, কি রপ্তানিকারক, কিংবা যারা ম্যানুফ্যাকচারার, যারা এটা তৈরি করেন, সকলেই একটা ত্রাহি ত্রাহি অবস্থায় থাকে। তো সেক্ষেত্রে ট্রাম্পের যে এই 35% যে ট্যাক্স, এটা অ্যাবজর্ব করাটা আসলে আমাদের জন্য সত্যিকার অর্থে খুব টাফ ছিল। কিন্তু আমরা যদি অ্যাবজর্ব করতে পারতাম, আমার অতীত অভিজ্ঞতার কারণে আমি এই ব্যাপারে খুব আশাবাদী ছিলাম না। এর কারণ হলো আমেরিকা সহজে সাধারণত সিদ্ধান্ত পরিবর্তন করে না, অতীতকালে আমরা এটা দেখিনি। কিন্তু ট্রাম্প যেটা হচ্ছে কি, এ হলো একেবারে সব সম্ভবের দেশ। বাংলাদেশ যেভাবে এরশাদ সাহেব চালিয়েছেন, শেখ হাসিনা যেভাবে চালিয়েছেন, ঠিক একই কায়দায় এখন তিনি আমেরিকা চালাচ্ছেন। তার কথায় হাসতে হবে, তার কথায় কাঁদতে হবে। এবং এখন তিনি যেভাবে শুল্ক আরোপ করছেন, আবার মুহূর্তের মধ্যে সেই শুল্ক রহিত করে দিচ্ছেন একটা দেশের উপরে, যেমন সিরিয়ার উপরে।
যে অবরোধ ছিল, সে অবরোধ যেভাবে এক মিনিটের মধ্যে তিনি উইথড্র করে ফেললেন, এই ঘটনা আমেরিকাতে আসলে কখনো হয়নি। এমনকি রোনাল্ড রিগানের মতো মানুষ এত দ্রুত কোনো কাজ করতে পারেনি যেটা ডোনাল্ড ট্রাম্প করছেন। তো কাজেই এখন যা কিছু হচ্ছে এটা আমাদের অতীত অভিজ্ঞতার সাথে মিলে না। আমার যে অতীত অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা অনুযায়ী আমি একেবারে 99% হতাশ ছিলাম যে এখানে আমেরিকার সিদ্ধান্ত পরিবর্তন করবে না, এখানে লবিস্ট নিয়োগ করা, পরিশ্রম করা, এটা পণ্ডশ্রম। এই জন্য আমি যেহেতু জানতাম না, বুঝতাম না, এই বিষয়টা নিয়ে আমি কথা নেতিবাচক বলিনি। আমি যেটা বলেছিলাম যে আমাদের আসলে সক্ষমতা অর্জন করতে হবে এই 35% অতিরিক্ত ট্যাক্সের বোঝা নিয়েই। এই ধরনের আমি একটা ভিডিও করেছিলাম একজন ব্যবসায়ী হিসাবে। কিন্তু এই সময়টিতে যারা সরকার বিরুদ্ধ যারা লোকজন রয়েছেন তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের 14 গোষ্ঠী উদ্ধার করে দিয়েছেন যে এটা করবেন ওটা করবেন, ফেইল, এত আমেরিকান, যা বলার দরকার সব কিছু বলেছেন। বাণিজ্য উপদেষ্টা মিস্টার বশির, তাকে নিয়েও নানা রকম কথাবার্তা বলা হচ্ছে। মিস্টার বশিরকে আমি চিনি, অনেক আগের থেকে চিনি, আমাদের মধ্যে একটা ভালো সম্পর্ক আছে। তো উনি ব্যবসায়ী হিসেবে খুব বড় ব্যবসায়ী, সফল ব্যবসায়ী, এবং আকিজ গ্রুপের মধ্যে এখন তো অনেকগুলো ভাগ হয়ে গেছে, তো সেই ভাগাভাগির মধ্যে ইন্ডিপেন্ডেন্টলি অ্যান্ড ইন্ডিভিজুয়ালি উনি সবচেয়ে সুবিধাজনক অবস্থানে রয়েছেন। আর ওনার একক ব্যবসা বাণিজ্য যদি বাংলাদেশে সামগ্রিকভাবে তুলনা করা হয় তাহলে যে কোনো শিল্প গ্রুপ, সেটা গার্মেন্টস হোক কিংবা অন্য বাইরে হোক, তাদের চেয়ে বেশি হবে, বই কম হবে না। এমনকি বসুন্ধরার চাইতেও তাদের জনাব বশিরের যে ব্যবসায়িক ব্যাপ্তি এটা অনেক অনেক বেশি সাউন্ড এবং উইদাউট লোন টোন এরকম কোনো কিছু নেই, একজন সফল ব্যবসায়ী। তো তাকে আমি একবার জিজ্ঞাসা করেছিলাম, তিনি হয়তো বয়সে আমাদের চেয়ে 2-3 বছরের ছোট হবেন এরকম আর কি। তো একবার জিজ্ঞেস করেছিলাম যে আপনি আপনার জীবনে যে কজন অর্থমন্ত্রীকে দেখেছেন, এটা ওনার সাথে আমার এই কথা হয়েছিল 2015 সনের দিকে একটা পারিবারিক অনুষ্ঠানে। তো অনেকক্ষণ আমরা আলাপ আলোচনা করেছিলাম। তখন রাজনীতি নিয়ে ওনার কোনো এরকম স্বপ্ন কোনো কিছুই ছিল না, উনি এরকম হবেন এটা জানাও ছিল না। একজন ব্যবসায়ী হিসেবে তিনি দেশের রাজনীতি নিয়ে চিন্তিত থাকতেন, ওয়েল কনসার্ন থাকতেন। তো ওই সময় তারা জিজ্ঞেস করছিলাম তার দেখা শ্রেষ্ঠ অর্থমন্ত্রী কে? তো তিনি এক বাক্যে বললেন যে সাইফুর রহমান। কেন? তো সাইফুর রহমানের কথাগুলো যুগান্তকারী সিদ্ধান্তের কথা তিনি আমাকে বললেন যে ব্যবসায়ীদের সাথে মন্ত্রণালয়ের, ব্যবসায়ীদের সাথে এনবিআর এর কতগুলো সমস্যা যেগুলো 10 বছর 15 বছর যাবত চলছিল, সাইফুর রহমান সাহেব অর্থমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পরে ম্যাজিক্যালি এই সমস্যাগুলো তিনি যেভাবে অ্যামিক্যাবলি সমাধান করেছিলেন, এটা তার কাছে খুব আশ্চর্যজনক মনে হয়েছে।